আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১২০ নম্বর পৃষ্ঠা থেকে বিভিন্ন সময়, বিভিন্ন সমাজ, রাজনৈতিক অবস্থা, রোমান সাম্রাজ্য, সামন্ততন্ত্র। পূর্ব রোমান রাজ্যের অবসান হয় রোমান সাম্রাজ্যবাদের এই পতনের ফলে। সমাজ ব্যবস্থাও বড় পরিবর্তন আসে, সামন্তবাদের উদ্ভব হয়। এই সময় রোমান সহ ইউরোপের বিভিন্ন অংশে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রচার ও প্রসার ঘটে। এরপরে সপ্তম শতক, মুসলিম ধর্মীয় ব্যবস্থা, পারস্য সাম্রাজ্য। আরবের মক্কা থেকে ইসলাম ধর্মের অভ্যুদয়, প্রচার ও প্রসার ঘটে। বহু গোত্র এবং জনধারার মানুষের বিভক্ত আরব ভূমির সুনির্দিষ্ট অংশে নতুন এই ধর্মের উদয়ের সঙ্গে সঙ্গে ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রকাশ ঘটে। দশম শতক, ইউরোপ কেন্দ্রীয় খ্রিস্ট ধর্মীয় সমাজ, মধ্যপ্রাচ্য কেন্দ্রীয় ইসলাম ধর্মীয় সমাজ, চীনা সাম্রাজ্য রাষ্ট্রকেন্দ্রিক সমাজ ব্যবস্থার উদ্ভব। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের খ্রিস্টান ধর্ম এবং ইসলামী ধর্ম পৃথক পৃথকভাবে আবির্ভূত হয়। খ্রিস্টান এবং মুসলিমরা পৃথক রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়। দীর্ঘদিন ধর্মযুদ্ধ ক্রুডেড সংগঠিত হয়।